আমি নিয়ত করছি, এদের সামনে কয়েকদিন পরে আইতেছে নির্বাচন, এটার আগ দিয়া দেশ থেকে চলে যাব, কয়েকদিন গিয়া বেড়ায় আমু, উমরায়ও যাইতে পারি কিংবা অন্য জায়গায়ও যাইতে পারি। কেন জানেন? কারণ আমি এই তথাকথিত রাজনীতিতে বিশ্বাসই করি না। আমি না শুধু এই উম্মাকে বলবো, এই তন্ত্রমন্ত্রের পথ ছেড়ে দেন। মানুষ স্বপ্ন দেখতেছে, বিশাল স্বপ্ন, কোনো কিছুই হবে না ঘোড়ার ডিম। এই সিস্টেম, এই সিস্টেম যতদিন পরিবর্তন না হবে, এই তন্ত্রমন্ত্রের পথ দিয়া চ্যালেঞ্জ করলাম, পরিবর্তন আসবে না। লিখে রাখেন, আজকে আজকে হুজুরের কথা ভালো লাগবে না, এই দল ওই দল করেন তো, বিভিন্ন দলে যুক্ত, নিজে মনে করছেন হুজুর আমার দল আসলে তো একবার সব একবারে স্বর্ণের পাহাড় দিয়া মুড়াইয়া একটা সোনার বাংলাদেশ করে ফেলবো। এগুলো আপনাদের ধারণা ভাই, এগুলো আপনাদের ধারণা ভাই। এই গোলামির তন্ত্রমন্ত্রের যে রাজনীতি, এটা দিয়ে আদৌ পরিবর্তন হবে না, হবে না, হবে না। যেদিন আল্লাহর জমিনে আল্লাহর শাসন প্রতিষ্ঠা হবে, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আমার আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, আল্লাহর জমিনে হুকুম চলবে একমাত্র কার? বলেন কার? আল্লাহর জমিনে হুকুম। আর যদি দুনিয়াদারদের হুকুম চলে, খুন হবে মুসাব্বির, তদন্ত, মামলা, তারপরে মামলা জমা দেওয়া, চার্জশিট জমা দিতে দুই বছর, এরপরে সাত বছর দশ বছর পরে মামলার রায়, এরপরে দশ বছর পরে রায় হয়েছে, বা আসামি পক্ষ গিয়ে আপিল করবে, আরো দুই তিন বছর আপিল শুনানি, আরো তিন বছর চলে গেলে review, leave to appeal, appeal খারিজ, রিভিউ খারিজ, এরপরে সব কিছু শেষে আসামিকে কাঠগড়ায় নেওয়া হবে, আসামিকে ফাঁসির জন্য নেওয়া হবে। এরপরে আছে রাষ্ট্রপতির বিশেষ ক্ষমা। পনেরো বছর চলে গেছে, যারা বিচার চাইতে গেছিল এরা ছোটবেলা থেকে বৃদ্ধ হয়ে গেছে। এই তো শাসন, এই তো দুনিয়াবি শাসনের নমুনা। আমার ভাই উসমান হাদি হত্যা হয়েছে, আমার ভাই মুসাব্বির হত্যা হয়েছে, আরো যত হত্যা হচ্ছে বিচারের নামে প্রহসন। এই গণতন্ত্রের বিচার এত ডিলে রে ভাই। খুন হয়েছে দুই হাজার পঁচিশ সালে, বিচারের রায় হয় পঁয়ত্রিশ সালে, রায় কার্যকর হইতে হইতে চল্লিশ সাল, এরপরে চল্লিশ সালে গিয়া যদি কোনোভাবে রাষ্ট্রপতির ক্ষমা পাওয়া যায় তাইলে বিচার শেষ। প্রিয় ভাইয়েরা আমার, এই শাসন আমরা চাই। ওয়াদা করলে ওয়াদা খেলাফ করে, আমানত রাখলে খেয়ানত করে, কথা বললেই মিথ্যা বলে, অজস্র মিথ্যা, অজস্র নিফাক আমাদের সামনে। বিশেষ করে নির্বাচন আসলে তো নিফাকের অভাব নেই। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক, সবাইকে হেদায়েত দান করুক। আমি এই পক্ষ আর ওই পক্ষ বলবো না। আপনাদের এই কথার ফুলঝুরি আর মানুষকে আশ্বাস দেওয়ার ফুলঝুরি এগুলা বন্ধ করতে হবে। দুই হাজার ছাত্রের দুই হাজার শত শত আলেমের লাশের বিনিময়ে, হাফেজের লাশের বিনিময়ে, শাহাদাতের বিনিময়ে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আমরা এক নতুন বাংলাদেশ পেয়েছিলাম। নাম দেওয়া হয়েছে নয়া বন্দোবস্ত সংস্কার কমিশন, নতুন বন্দোবস্ত, তারপরে সংস্কার, তারপরে আমরা নতুন এক বাংলাদেশ গড়ব। কত কিছুর ফুলঝুরি দেয়া হলো, অথচ আমরা কি দেখলাম? আজকের বাংলাদেশে আমরা দেখলাম যে তথাকথিত সংস্কারের নামে, তথাকথিত এই নয়া বন্দোবস্তের নামে আমাদের ভাই শরীফ উসমান হাদিকে দিনে দুপুরে হত্যা করা হচ্ছে। আমাদের ভাই গতকালকেও দেখলাম এক ভাই মুসাব্বির নামে গুলি করে তাকেও হত্যা করা হয়েছে। কি চলছে? আমরা এই খুনের বাংলাদেশ দেখতে চাই নাই। আরে কি আজীব অবস্থা! দিনে দুপুরে শুক্রবারে জুমার নামাজের পরে একজন পরিচিত মুখ যুবক, তাকে হত্যা করা হচ্ছে, অথচ ছয় ঘন্টা পরেই বলা হচ্ছে সেই শরীফ উসমান হাদির হত্যাকারী নাকি ইন্ডিয়া চলে গেছে। এটা কি মগের মূল্য? এটা মগের মূল্য? তাইলে আমাকে আপনাকে মাইরাও তো যে কোনো খুনি পালায়া যাবে, কেউ ধরতে পারবে না। ও মিয়া, ও প্রিয় ভাই, আপনাদেরকে বলি, আজকে যারা এটা নিয়ে একটুও শক্ত অবস্থান নিচ্ছেন না, অবস্থান জানান দিচ্ছেন না, সে যেই দলের হন, আমি আপনাদেরকে বলি, আজকে শরীফ উসমান হাদি, কালকে মুসাব্বির, এইভাবে চলতে থাকলে আমি আপনি আমরা কেউ এদেশে নিরাপদ না, কেউ নিরাপদ না। যারা আমাদের দুই হাজার শাহাদাতের হাজার হাজার পঙ্গুত্ব বরণকারীদের পঙ্গু করার বিনিময়ে হাসিনা নামক এত বড় জালেম, যে কিনা এক জগদ্দল পাথরের মতো আমাদের মাথার উপর সওয়ার হয়েছিল, যে কিনা এদেশের শত শত আলেমদেরকে কারাগারে বন্দী করেছিল, দেশ বরেণ্য ওলামায়ে কেরামকে জেলখানায় বন্দী রেখে হত্যা করে বের করেছিল, আলেম ওলামাদেরকে যে জানাজা পড়তে পর্যন্ত দেয় নাই, এই এত বড় জগদ্দল পাথর, এত বড় জালেমকে ছোট্ট ছোট্ট ছেলেরা জীবন দিয়ে আমাদের জন্য এই সুন্দর নতুন বাংলাদেশ গড়বার জন্য, নতুন বাংলাদেশ গঠন করবার জন্য সুযোগ করে দিয়ে গিয়েছে। আজকে আমরা কেমন বাংলাদেশ পেয়েছি? যারা আমাদের লাশের বিনিময়ে উপদেষ্টা হয়েছে, এরা আজকে বিচারের নামে তামাশা করছে। কিন্তু গত বছর প্রোগ্রামটা যেদিন ছিল এর দুই দিন আগ থেকে, শুধু যে আপনাদের এখানে প্রোগ্রাম মিস করেছি এমন না, মানে আমি বগুড়ায় এক প্রোগ্রামে এসে অসুস্থ হয়ে একবারে পড়ে গেছিলাম, বগুড়া মেডিকেলেও ভর্তি ছিলাম। এরপরে টানা কয়েকদিন মাহফিল করতে পারি নাই, মেরুদণ্ডে প্রচুর ব্যথা ছিল, হাড়ে ব্যথা ছিল, মানে ওইটা দাঁড়াইতেও পারতাম না এমন অবস্থা ছিল। তো সেই জন্য গত বছরের প্রোগ্রামে শরিক হওয়া সম্ভব হয় নাই।
আসলে আমরা মানুষ, আমরা রোবট না, আমরা মানুষ। আমরা চাইলেও সব কিছু করতে পারি না। মানে আপনি আমি একটা প্ল্যানিং করব, কিন্তু দিন শেষে প্ল্যানিংটা হবে কি হবে না, এটা বাস্তবায়ন করবেন কি করবেন না, এইটা উপরওয়ালার ইচ্ছা। এই যে আপনাদের উপচে পড়া বীর, এই যে মানুষের ভালোবাসা, সুবহানাল্লাহ, এটা একটা বিরাট বিষয়। আমি কৃতজ্ঞতা স্বীকার করছি এবং শুকরিয়া আদায় করছি। আমাদের এই ভালোবাসাটা আল্লাহর জন্য হোক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসার তৌফিক দান করুন। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين. فمن ابتغى وراء ذلك فأولئك هم العادون.
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. সকলে একটু দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। উত্তর নারীবাড়ি কেন্দ্রীয় কবরস্থান ও জান্নাতুল বাকি কওমি হাফেজিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই ইসলামী জলসার সম্মানিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, প্রিয় যুবক ভাইরা, স্নেহের ছোট ভাইরা, পর্দানিশীন শ্রদ্ধেয়া মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআন সুন্নাহ থেকে কিছু কথা বলবার এবং শুনবার জন্য এত সুন্দর একটা ব্যবস্থাপনা করে দিয়েছেন। সেজন্য অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকুর আদায় করে স্বতঃস্ফূর্ত আওয়াজ করে বলে আলহামদুলিল্লাহ। আরো জোরে আওয়াজ করে বলে আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে সূরাতুল মুমিনুন থেকে চার পাঁচটা আয়াত ছোট ছোট তিলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করেন ওই আয়াতগুলো থেকে কথা বলার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, বসো। এই ডাইল ভাজা, বিরিয়ানি ভাজা, এই মুড়ি চানাচুর, এটা ওয়াজের মাঝখানে ঘুরতেছে এগুলো নিয়ে। প্লিজ প্রিয় ভাইরা আমার বসেন। আপনাদের এটা রুটি রুজি বুঝছি, কিন্তু এবার মাহফিলের মধ্যে না, এটা করতে হবে বাহিরে। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুক। আমরা তো মুমিন, কি বলেন? আমরা কি? এই কথার মধ্যে কোনো ভেজাল আছে? আওয়াজ দিয়া বলেন। মুমিন বুঝেন, যে আল্লাহর উপর ঈমান আনে, আখিরাতের উপর ঈমান আনে, তারে কি বলা হয়?
কোথায় গেছেন? হ্যাঁ, শীতের রাত হুজুর কোথায় গেছি? আমাদের নেত্রকোনায় কয় হিতলা হয়ে গেছে, হিতলা। আপনি করেনি কি কয়? জিমায় গেছে? না না, মানে মুড়ি বস্তা খুলে রাখলে ঢাকায় বলে পুতায় গেছে, আমাদের নেত্রকোনায় বলে হিতলা হয়ে গেছে। হ্যাঁ, এই যে এটা কি বলতেছে, সিমটে গেছে, নরমি গিয়ে। আচ্ছা আচ্ছা বুঝছি। তো আপনারা কি পুতায় গেছেন? একটু হাত তুলেন তো, কেডা কেডা পুতাইছেন, কেডা কেডা পুতান নাই, জজবা আছে হাত তুলেন। লিল্লাহি তাকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ। আমরা শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত, আমরা হলাম রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা, আমরা হলাম রাসূল সেনা। বলতে পারবেন? আমরা হলাম রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা। মাশাআল্লাহ। তাইলে না বোঝা যাইব যে আপনারা ওয়াজের লাগি তৈরি আছে। আর যদি আপনারাও ঘুমান, আমি একটু আগে ঘুম থেকে উঠে আইছি, তাইলে তো আর ওয়াজ হবে না। আমরা মুমিন, আমরা কি মুমিন? কদ আফলাহাল মুমিনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন নিশ্চয়ই মুমিনরা সফল। সুবহানাল্লাহ। কারা সফল? এলাকার মেম্বার সব সফল, আল্লাহ বলছে, চেয়ারম্যান সব সফল, বক্তা সফল, মুফতি সফল, এমপি সফল, মন্ত্রী সফল, জজ, ব্যারিস্টার, উকিল কিংবা ডাক্তার সফল, দুনিয়ার কোটি টাকার মালিক সফল, বাড়িওয়ালা, গাড়িওয়ালা, সুন্দরী নারীকে বিয়ে করনেওয়ালা কিংবা বিদেশে সেটেল হইতে পারা, এইগুলো সফল আল্লাহ বলেন নাই। আল্লাহ তাআলা বলছেন কদ আফলাহাল মুমিনুন, নিশ্চয়ই মুমিনরা সফল। কারা? কিন্তু আল্লাহ রব্বুল আলামিন অন্য এক আয়াতের মধ্যে বলেন ওয়া মিনান নাস মান ইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন।
তোমাদের মধ্যে কিছু লোক আছে যারা মুমিনদের সামনে আইসা, মাহফিলে আইসা, মসজিদে গিয়া, জানাজায় গিয়া বিরাট বড় হাজী সাহেব, বিরাট বড় মুসল্লি সাহেব, বিরাট বড় ইমানদার, বিরাট মুমিন। এটা আমার কথা না, কার কথা? ওয়াইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না। আল্লাহ বলেন তোমাদের মধ্যে এমন কতক লোক আছে যারা মুমিনদের সামনে গিয়া ওয়াইযা লাকুল্লাযীনা আমানু, যখন মুমিনদের সাথে তাদের সাক্ষাৎ হয় তারা বলে আমান্না। ওয়াইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম। আবার যখন শয়তানের দলের সাথে মিশে, শয়তানের দল বুঝেননি? ইমানদার বাদ দিয়া যেই দল আছে সব দল শয়তানের দল। ইমানওয়ালাদের দল বাদ দিয়া যত দল আছে সব দলের নাম কি? আল্লাহ বলেন শয়তানের দলের সাথে যখন শরিক হয়, মদ, গাঁজা কিংবা ইয়াবা, ফেন্সিডিল, হিরোইন কিংবা জঘন্য কাজের সাথে যখন মিশে থাকে, ওই ধরনের মানুষের সাথে যখন তারা শরিক হয় তখন বলে আরে আমরা তো ওই হুজুরদের সাথে মজা করতেছিলাম, হুজুরদের সাথে অভিনয় করতেছি, আসি তো তোমার লগেই। এরা যখন বাংলাদেশের মুসলমানদের সামনে থাকে দাড়ি টুপি পাঞ্জাবি লাগায়, আবার মাঝে মাঝে হিজাব লাগায়। নির্বাচনের আগে কি লাগাইতো হাসিনা? হিজাব লাগায়। আবার ভারতে গিয়া বলে কলু ইন্না মাআকুম, আমরা তো তোমাদের সাথেই আছি। সুবহানাল্লাহ। এটা কে বলেন? আল্লাহ। আল্লাহ বলতেছেন যে এরা মুমিনদের সামনে ইমানদারের সাজ সাজে, কিন্তু হিন্দুদের সামনে গিয়া, ভারতে গিয়া বলে কলু ইন্না মাআকুম, আরে আমরা তো তোমাদের সাথেই আছি, ইন্নামা নাহনু মুস্তাহজিউন। এরা বলে যে এরা হইলো মজা করে আমাদের সাথে, মুমিনদের সাথে, আল্লাহরে ধোঁকা দেয়, মুমিনদেরকে ধোঁকা দেয়। আল্লাহ বলে না না, অসম্ভব। ইখাদিউনাল্লাহ ওয়াল্লাযীনা আমানু, ইখাদিউনাল্লাহ ওয়াল্লাযীনা আমানু। আল্লাহ বলেন এরা মনে করে এরা মুমিনদেরকে ধোঁকা দিতেছে, এরা মনে করে এরা আল্লাহরে ধোঁকা দিতেছে। আল্লাহরে ধোঁকা দেওয়া মানে কি? আসলে অন্তর থেকে সে নামাজি না, অন্তর থেকে সে নামাজি হইলে, অন্তর থেকে সে ইমানদার হইলে ফজরের নামাজ ছাড়তে পারতো? সত্যি বলবেন, ছাড়তে পারতো? গতকালকে আমাদের নেত্রকোনা জেলার এসপি সাহেব আমারে বলতেছে, হুজুর আমার একটু নসিহত করেন, আমার খুব ভালো লাগছে বিষয়টা। আমি বললাম কি নসিহা করব? ছোট্ট একটু নসিহা করি। আর দিন ও আন-নাসিহা, আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেছেন দিন হলো উপদেশ। দিন কি? দিন হলো উপদেশ। যেহেতু আপনি বলছেন নসিহা করার কথা, ছোট্ট একটা শব্দে নসিহা করি। আমাদের সালাফগণ যেটা করতেন, সাহাবাই কেরাম যেটা করতেন, আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম কেউ যদি বলতো আমাকে নসিহত করেন, তাইলে সাহাবায়ে কেরাম যে নসিহত করতেন এক কথায় সেই নসিহত আপনাকেও করি, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করুন। কাকে ভয় করুন? এর চেয়ে বড় নসিহত আর নাই। আল্লাহকে ভয় করুন ভাই। চুরি করার ক্ষেত্রে আল্লাহকে ভয় করুন, জিনা করার ক্ষেত্রে আল্লাহকে ভয় করুন, সুদ ক্ষেত্রে আল্লাহকে ভয় করুন, মদ খাওয়ার ক্ষেত্রে আল্লাহকে ভয় করুন। যত ধরনের খারাপ কাজ আছে, কোনো কিছু সামনে আসার সাথে সাথে যদি কোনো ব্যক্তি মনে করে আমাকে তো একজন মালিকের সামনে গিয়া দাঁড়াইতে হবে, কি করতে হবে? একজন মালিকের সামনে দাঁড়াইতে হবে। ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। আল্লাহ বলেন তোমাদের প্রত্যেককে, ও শাহাবুদ্দিনের ছেলে রফিকুল ইসলাম, ও অমুকের ছেলে অমুক, ও তমুকের ছেলে তমুক, প্রত্যেককে আল্লাহ পাকের সামনে ওয়াকুল্লুহুম ওয়াকুল্লুহুম আতিহি ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, এক এক করে একশো জন নিয়ে যাওয়ার সুযোগ নাই। নমিনেশন কনফার্ম করতে পাঁচ হাজার লোক নিয়ে যান, কিন্তু আল্লাহর সামনে বলেন না কয়জন যেতে হবে? ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। এই বেটাই, তোমারে বলছি বুঝো নাই? তোমার এই বাদাম বিক্রির সব টাকা আমি দিব, প্লিজ তাও বসো। বুঝতেছো না বেটা, এটা একটা দৃষ্টির ইয়া লাগে, খুব বয়ানের একটা ইয়া চলে যায় ভাই, মুড নষ্ট হয়ে যায়। ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। আমাদের প্রত্যেককে আল্লাহর সামনে হাজির হতে হবে। কয়জন করে বলেন? কয়জন করে? একজন করে হাজির হইতে হবে, সকলকে একজন একজন করে। আরে কি সফলতা অর্জন করবা এই দুনিয়ায়? এই বাংলাদেশে সর্বোচ্চ পাওয়ার প্রধানমন্ত্রী, তার চাইতে বেশি ক্ষমতা তো বাংলাদেশে আর কোনো পাওয়ারের নাই, আছে? তিন চারবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের সবচাইতে প্রভাবশালী ক্ষমতাশালী প্রধানমন্ত্রী পালায় গেছে কি যায় নাই? আবার তিনবারের প্রধানমন্ত্রী অসুস্থ থাকতে থাকতে মৃত্যুশয্যায় দীর্ঘদিন বিছানায় পড়ে থাকতে থাকতে মৃত্যুবরণ করছেন না করেন নাই? তিন চারবারের সাধারণ সম্পাদক, কয়েকবারের মন্ত্রী, বিশাল পাওয়ারফুল লোক, নোয়াখালীর মানুষ, ইন্ডিয়ার হসপিটালে ভর্তি।
কথা বলেন, এই দুনিয়া কিছুই না, কিছুই না, ঠিক কি ঠিক না? এই দুনিয়া কিছুই না রে বাবা, কিছুই না। এটা আপনি একটা রঙিন, আপনাকে একটা খোয়াব, একটা স্বপ্নের মতো আপনার সামনে হাজির, মনে হচ্ছে আরে কত সুন্দর সুজলা সফলা পরিপাটি, আহ কত নাজ নিয়ামত, কত বুক, কত কিছু। আসলে কিছুই নাই। কেন কিছুই নাই? আরে যেই ব্যক্তি খাইছে, এই ব্যক্তিরা যদি আবার দুই প্লেট খাবার দেন খাইতে পারবে? কেন বললাম? আরে ভাই, পেটের মধ্যে যদি খিদা থাকে, প্রচুর খিদা, বিরিয়ানি পছন্দ করেন, কি পছন্দ করেন? মনে করেন কোনো ব্যক্তি বিরিয়ানি পছন্দ করে, পেটের মধ্যে প্রচুর খিদা, বিরিয়ানি দিছে, আই রে মজার মজা, দুই প্লেট খাইয়া ফেলছে, ভর পেট, আর ডেক ছাড়তেছে, কি ছাড়তেছে? উপর দিয়ে এরকম ইয়া ছাড়তেছে। এরপরে যদি তারে বলা হয় তোরে আরো তিন প্লেট খাইতে হবে, পেট ভরে খাইছে, এখন আরো তিন প্লেট খাইতে হবে, ওর অন্তরের মধ্যে কি মজা লাগবে নাকি সাজা? তার মানে বোঝা গেল এই খাওয়ার মজাটাও কিছু সময়ের জন্য, ঠিকই ঠিক না? ঘুমের মজা, মনে করেন আপনি রাত্রে ঘুমান নাই, সারা রাত ঘুমান নাই, পরের দিন দিনেও ঘুমাইতে পারেন নাই, আরে বাপরে পরের দিন যে ঘুম এত মজা লাগবে, মনটা চাইবো সারা রাত ঘুমাই। মনে করেন ঘুমাইছেন, এসার পর থেকে নিয়ে ফজর পর্যন্ত ঘুমাইছেন, আবার ফজরের পর থেকে জোহর পর্যন্ত ঘুমাইছেন। এখন যদি কয় জোহর পরে লাঠি নিয়ে, এই তুই এখন থেকে নিয়ে আবার আগামীকাল ফজর পর্যন্ত ঘুমাইতে হইব, এই লোক ঘুমাইতে পারবে? বোঝা গেল ঘুমের মজা শেষ। ঘুমের মজা কি? আরে এই দুনিয়ায় খাওয়ার মজা, ঘুমের মজা, পেট ভরে খাওয়ার পরে আরো দুই প্লেট দিলে আর মজা থাকে না। ঘুমায় গেলে ঘুমের মজা যখন শেষ হয়ে যায়, বিছানা থেকে উঠতে মনে চায়, মন চায় একটু হাঁটি, মন চায় একটু চা খাই, একটু ঘুরি, তখন যদি বলা হয় আরো বিছানায় দুই দিন ঘুমা, এটা কি আরাম হবে না সাজা? আল্লাহ তাআলা যেন সব কিছুর মধ্যে মজা শেষ করে দিয়া। আপনি কিছুদিন দেখবেন, আমি জানি না আপনাদের হয় কিনা, আমার হয়েছে। মনে করেন কোনো একটা জিনিস আপনি খুব পছন্দ করেন, খাবার, কিছুদিন খাবেন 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 খাবেন, একটা সময় গিয়ে দেখবেন ও মা এটা ভালো লাগে না। এটা আমার হয়েছে, আপনাদের হয় কিনা জানি না। কোনো একটা জিনিস পছন্দ করি, কিছুদিন খাই, খাওয়ার পরে দেখা যায় এই জিনিসটা আর ভালো লাগে না। ঠিক কি ঠিক না? কেন? কারণ হলো আল্লাহ পাক বুঝাইতে চান এই দুনিয়ার মজাটা অল্প সময়ের জন্য। কতটুক সময়ের জন্য? এই দুনিয়ার মজা অল্প সময়ের জন্য। এই জন্য ইমানদারদের জন্য আল্লাহর কাছে রয়েছে এক চূড়ান্ত সফলতা, জান্নাত।